আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগিং ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি যাচ্ছি চাঁদপুর থেকে ঢাকায়। আর চাঁদপুর থেকে ঢাকায় যেতে হলে এই রাস্তাটি ব্যবহার করে খুব দ্রুতই ঢাকায় যাওয়া যায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আমাদের এই মতলব নদীর উপর দিয়ে একটি বড় সেতু তৈরি করা হয়। আর এই সেতুটি তৈরি করার কারণে আমাদের চাঁদপুরবাসী যাতায়াতের জন্য আরও বেশি ভালো হয়। আর এই সেতুটি হওয়ার আগে আমরা এই নদীতে ফেরি দিয়ে যাতায়াত করতাম এবং ফেরি দিয়ে যাতায়াতের সময় অনেকটাই সময় লাগতো। আর এখন এই সেতু হওয়ায় আমরা খুব দ্রুত ঢাকায় যেতে পারি। এবং এই সেতুর আশেপাশের সৌন্দর্যে ভরা। এবং আমি যদি বলি, এই সেতুর রাস্তার পাশ দিয়ে ছোট বড় গাছ থাকার কারণে এই সেতুটিকে আরো বেশি সুন্দর লাগে। আর যদি আমি আপনাদেরকে বলি, আমাদের এই চাঁদপুর বেড়িবাঁধের রাস্তায় কিছু ছোট ছোট গাছ থাকার কারণে আরো বেশি সুন্দর লাগে এবং রাস্তার এক পাশে খাল, আরেক পাশে নদী থাকায় এবং নদীতে যখন বর্ষার সময় পানি থাকে এ রাস্তা আরো বেশি সুন্দর লাগে। এবং আমাদের চাঁদপুরের এই সৌন্দর্য রাস্তা সবাইকে দেখার একটা সুযোগ করে দেবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং একটি কমেন্ট করবেন। এবং নতুন নতুন আমাদের চাঁদপুরের ভিডিও পেতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের চাঁদপুরের এই সৌন্দর্যের রাস্তা যাতে সবাই দেখতে পারে। সো সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।